গত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এবং অনেকে মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছে, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। আসলে আমি তাদের মতো আসি নাই, এখানে আমার জন্ম, এখানেই বড় হয়েছি। এক সময় টাঙ্গাইল বলতে হুজুর মাওলানা ভাসানীকে বোঝাতো, শামসুল হককে বোঝাতো, কোনো সময় হয়তো আমাকেও বোঝাতো। পিতার কাঁধে সন্তানের লাশ হিমালয়ের চাইতেও ভারী, সেজন্য এসেছি। দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। একটা সেনাবাহিনীর সদস্যর গায়ে ডাকাত, লস্কর, চোর যদি আঘাত হানতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে কিছু নাই, আইন কানুন বলতে কিছু নাই। আমি এটাকে কোনো গুরুত্ব দিতাম না। যদি একটা সাধারণ মানুষ হতো, তার পিছনে ছোড়া মারছে, চাকু মারছে বা দা দিয়ে আঘাত করেছে, কিন্তু একজন সেনাবাহিনীর পোশাক পরা একজন মানুষের গায়ে দুষ্কৃতিকারীরা যখন আঘাত হানতে পারে বা সাহস পায়, তখন বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি যে মানুষের একটা শ্রদ্ধা, ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে, তার কিচ্ছু নেই। আমি এসেছি, মৃত্যু মানুষের জন্মের পরে অবধারিত সত্য। সে মৃত্যু হয়েছে, বাবা বেঁচে আছেন, বোন আছে, তাদের বুক কেমন করছে। টাঙ্গাইলের মানুষ, আমি দেখতে এসেছিলাম, দেখে গেলাম। সমাজটাকে বদলাতে হবে। অল্প কদিন মধ্যে, অল্প কদিনের মধ্যে একটি বিরাট পরিবর্তন হয়েছে। এটাকে বিপ্লব বলা চলে, এটাকে মহাবিপ্লব বলা চলে।